আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করা হয়। এক্ষেত্রে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্যগুলি হল অ্যামোনিয়াম ক্লোরাইড বা NH4Cl, শুষ্ক কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা CaOH2। এক্ষেত্রে প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো হলো শক্ত কাচের পরীক্ষানল বা গোলতল ফ্লাস্ক, ছিদ্রযুক্ত কর্ক, বাঁকানো নির্গম নল, স্ট্যান্ড ও ক্ল্যাম্প, পোড়াচুনপূর্ণ গ্যাস শোষক স্তম্ভ, ঢাকনাযুক্ত গ্যাস জার, বুনসেন বার্নার ইত্যাদি। বিক্রিয়ার শর্ত: অ্যামোনিয়াম ক্লোরাইড ও ক্যালসিয়াম হাইড্রক্সাইড 1:3 ভরের অনুপাতে ভালোভাবে মেশাতে হবে। মিশ্রণটিকে শক্ত কাচের পরীক্ষা নলে বা গোলতল ফ্লাস্কে নিয়ে ধীরে ধীরে খুব সাবধানে উত্তপ্ত করতে হবে। নীতি ও সমীকরণ। এই বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়া গ্যাস ও জলীয় বাষ্প উৎপন্ন হয়। এবার চলো আমরা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জেনে নিই। একটি গোলতল ফ্লাস্কে 1:3 ভরের অনুপাতে ভালোভাবে মিশ্রিত অ্যামোনিয়াম ক্লোরাইড ও শুষ্ক কলিচুনের মিশ্রণ নেওয়া হলো। ফ্লাস্কের মুখে কর্কের সাহায্যে একটি বাঁকানো নির্গম নল যোগ করে ফ্লাস্কটিকে স্ট্যান্ড ও ক্ল্যাম্পের সাহায্যে তারজালির ওপর সোজাভাবে বসানো হলো। নির্গম নলের অপর প্রান্ত পোড়া চুন বা CaO পূর্ণ শোষক স্তম্ভের নিচের দিকে যোগ করা হলো। চুন স্তম্ভের ওপরে যুক্ত নির্গম নলের মুখে স্ট্যান্ড ও ক্ল্যাম্পের সাহায্যে শুষ্ক গ্যাস জার উপুড় করে বসানো হলো। এবারে বার্নারের সাহায্যে ফ্লাস্কটিকে ধীরে ধীরে উত্তপ্ত করলে ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। শুষ্ককরণ ও সংগ্রহ। নির্গত অ্যামোনিয়া গ্যাস পোড়াচুনপূর্ণ শোষক স্তম্ভের ভিতর দিয়ে যাওয়ার সময় মিশ্রিত জলীয় বাষ্প শোষিত হয় এবং চুন স্তম্ভের ওপরের নির্গম নল থেকে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস নির্গত হয়। চুন স্তম্ভের ওপরের নির্গম নল থেকে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস নির্গত হয়ে স্তম্ভের ওপরে উপুড় করে বসানো শুষ্ক গ্যাস জারে এই গ্যাস সংগ্রহ করা হয়। এই গ্যাস জারটির ওপরে ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডোবানো কাচদণ্ড ধরা হলে দেখা যায় যে সাদা ধোঁয়া উৎপন্ন হচ্ছে এবং এর থেকেই বোঝা যায় গ্যাস জারটি অ্যামোনিয়া গ্যাস দ্বারা পূর্ণ হয়েছে। অ্যামোনিয়াপূর্ণ গ্যাস জারটির মুখ ঢাকনা দিয়ে বন্ধ করে উপর করে রাখা হয়। আশা করি তোমরা অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির এই পদ্ধতিটি বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমরা আবার নিয়ে আসব অন্য কোনো গ্যাস প্রস্তুতির প্রক্রিয়া। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।